আজকে আমাদের ডান্স প্রোগ্রাম ছিল একটা, আমাদের ভাইব্রেশন ডান্স একাডেমি। এটা আমাদের 17th annual programme. আজকে আমাদের 280 জন ছাত্র।
কততম বর্ষ এটা?
17তম। আমাদের কাউন্সিলর ছিলেন 121 নম্বর ওয়ার্ডের রূপক গাঙ্গুলি মহাশয়, আর আরো অনেক যারা আমাদের গার্জিয়ান, বাচ্চারা সবাই ছিল। দেখুন, আমরা চেষ্টা করি সবসময় বাচ্চাদেরকে ওই মোবাইলের জগৎ থেকে রিয়েলিটি জগতে নিয়ে আসার। সেখানে তারা ওই যে সময়টা কাটে, ওই নাচের মধ্যে কাটায়, সেখানে সেই সময়টা তাদের মোবাইল থেকে দূরে থাকে। আর অবশ্যই এখন মোবাইলের সব কিছুর মধ্যেই মোবাইল তাদের দরকার, কেননা পড়াশোনার সঙ্গে মোবাইল জড়িয়ে সব কিছুর সঙ্গে, কিন্তু সেটা একটা লিমিট করে নাচটা করুক, সেটা অনেক বেশি ভালো তাদের জন্য। নিয়মাবলী বলতে আমাদের vibration dance academy main branch হচ্ছে বেহালা অশোকা সিনেমার পিছনে যদু কলোনিতে। সেখানে একদম সব রকম ডান্স শেখানো হয়, একদম ছোট 3 বছর বয়স থেকে আমাদের এখানে 70-80 বছর বয়সের স্টুডেন্টরাও আছেন। আমাদের এখানে অ্যাফিলিয়েশন করা আছে দুটো বোর্ডে, একটা সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র আর একটা প্রাচীন কলা কেন্দ্র চণ্ডীগড়, সেখান থেকে পরীক্ষা দেওয়াই।
আপনি কার কাছে প্রশিক্ষণ নিয়েছেন?
আমি বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ নিয়েছি।
যেমন?
আমার প্রথম গুরু আমাদের পাড়াতেই ছিলেন, তা সেখান থেকে নিয়েছি। তারপরে আমি বাইরে চলে যাই, সেখানে কিছুদিন নাচ শিখি। আমার একটাই পরিকল্পনা, সবাই যেন ভালো রাখতে পারি, আরো নতুন প্রতিভা খুঁজে বার করতে পারি, আর এরকমভাবে এগিয়ে যেতে পারি। আমার নাম শুভঙ্কর রায়চৌধুরী, আমার ডান্স একাডেমির নাম ভাইব্রেশন ডান্স একাডেমি।